বন্ধুরা, welcome to my channel D S S four তেইশ চব্বিশ। এখন কথা বলবো ইনিয়েস্তাকে নিয়ে। দু হাজার দশের ফুটবল বিশ্বকাপের ফাইনাল ম্যাচের বয়স তখন একশো ষোলো মিনিট। ক্রমশ পেনাল্টি শ্যুট আউটের দিকে এগোচ্ছে ফাইনাল। সে সময় জ্বলে উঠলেন এক ব্যক্তি। স্পেনের জার্সি পরা সেই ফুটবলারের শট জড়িয়ে গেল নেদারল্যান্ডসের জালে। ওই এক গোলে বিশ্বকাপ জেতে স্পেন প্রথমবারের জন্য। আর স্পেনের সেই মহানায়ক অবশেষে বিদায় জানালেন ফুটবলকে, অবসর নিচ্ছেন Andres Iniesta. তো এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। শুধু একটি ম্যাচ নয়, স্পেনের ইতিহাসে সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ফুটবলার তিনি। ফুটবল ইতিহাস বললেও ভুল বলা হয় না, বার্সেলোনার সাফল্যের অন্যতম কারিগর তিনি। মাঝ মাঠে শিল্পীর ছোঁয়ার সঙ্গে থাকতো গোলের মুখ খুলে ফেলার মতো হিসেব নিকেশ। জাভি, ইনিয়েস্তা আর মেসির যুগলবন্দিতে অসংখ্য ট্রফি ঢুকেছে বার্সেলোনায়। তেমনি স্পেনের জার্সিতেও জিতেছেন বিশ্বকাপ, দুটো ইউরো কাপ, অথচ কখনও ব্যালন ডি'অর জেতেননি। দশ নম্বর বা সাত নম্বর জার্সি যেমন বিখ্যাত, তেমনি আট নম্বর জার্সিকে বিখ্যাত করেছেন ইনিয়েস্তা। অবশেষে ইনিয়েস্তা অবসর নিচ্ছেন। তো এরকমই সব ফুটবলের খবর, খুঁটিনাটি খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।